আমার নবী আমার আপনার মতন মানুষ না। মাওলা কি বানাইলেন? আমার আল্লাহ একটু ইঙ্গিত দিয়ে দিলেন, এই মদনীবাসীরা, আনসার মুহাজিররা হুঁশিয়ার সাবধান, আমার নবী তোমাদের মতো সাধারণ কোন জাত না। যে সাধারণ মানুষের কাছে অর্থের দরকার, শর্তের দরকার, সম্পদের দরকার, আমি আল্লাহ বলে দিলাম ইয়া রাসূলুল্লাহ, আপনি ফেরত দিয়ে দিন, এক চুল পরিমাণ সম্পদ আপনি গ্রহণ করবেন না। উচ্চ আওয়াজ দিয়ে বলুন না সুবহানাল্লাহ। প্রমাণিত হয়ে গেল আমার মাহবুবে মুস্তাফা সুন্নিদের নবী কোনজন? আল্লাহ সুন্নিদের পক্ষে এসে এলান দিয়ে দিলেন, ইয়া রাসূলুল্লাহ, আপনার জন্য কি দরকার কি দরকার না, আমি মুনিব মাওলা যথেষ্ট বানিয়ে রেখেছি। উচ্চ আওয়াজ দিয়ে বলুন সুবহান। আর ইমামের রব্বানী দরবার শরীফের মধ্যে অসংখ্য আলেমে দ্বীন নয় শুধু, বাংলার বাঁচা বাঁচা আলেম, যারা মুনাজিরে মিল্লাত, যারা ওস্তাজুল আসাতেজা, অসংখ্য আলেমে দ্বীন। বুড়ুরা আসতে পারছে না বিদায় গতকালকে তিনটি মাহফিলের মধ্যে সাক্ষাৎ, ঐক্যতার কারণে যারা জীবনে একবার ইমামের রব্বানীর দরবারে আসেনি, ওরাও বলতে লাগলেন এই বছর যাওয়া দরকার। উচ্চ আওয়াজ দিয়ে বলবেন না সুবহানাল্লাহ। তাহলে বুঝা গেল আল্লাহর ওলিরা মরা নয়, আমার নবীও মরা নয়, আমাদের নবী জিন্দা, আমাদের নবী। আর বাতিল ফিরকার নবী দাড়ি ফাগরি টুপি পাঞ্জাবি আছে না নাই? এই যেই বাতিলরা মাজার ভাঙতে লেগে গেল, আকীদার উপর কুঠারাঘাত করতে লেগে গেল, ওরা হচ্ছে বেঈমান বাতিল ফিরকার গোষ্ঠী, যারা নবীকে নিজের মতন বলে, বাপদাদার মতন বলে, 14 খানদানের মতন বলে। ইয়া মনে মাওলা, মক্কার জমিন ছেড়ে মদিনাতুল মুনাওয়ারায় আপনার প্রিয় মাহবুবের নূরানি কদম রঞ্জিতা হলো। মদনীবাসীরা, আনসার মুহাজিররা ঐক্যবদ্ধ হয়ে নবীর জাতের জন্য স্বর্ণের দরকার, চাঁদির দরকার, রূপার দরকার, হীরার দরকার, জায়গার দরকার, সম্পদের দরকার। আল্লাহ এলান দিয়ে দিলেন, জিবরিল এক সেকেন্ড দেরি করো না, এই মুহূর্তে দৌড় দিয়ে চলে যাও। আমার মুস্তাফা যেন আনসার মুহাজির মদনীবাসীর এক চুল পরিমাণ সম্পদ গ্রহণ করবে না। একটু জোরে বলুন না সুবহানাল্লাহ। এই কথা দিয়ে কি প্রমাণ করে? খবরদার, এই মদনীবাসীরা সাধারণ মানুষ বলে মনে করে, বিয়ে শাদী মনে করে, ধন সম্পদ মনে করে, সমাজ নমাজ মনে করে, পারিবারিক জীবন মনে করে, রাষ্ট্রীয় জীবন মনে করে, আমার মাহবুবের জন্য স্বর্ণ চাঁদি রূপা হীরার স্তূপ দিয়ে দিলে, এখনো আমার নবীকে তোমরা চিনো নাই। এই আয়াত দিয়ে প্রমাণিত করেন, খবরদার, আমার নবী কারো বাবা না, আমার নবী কারো দাদা না, আমার নবী আমার আপনার মতন মানুষ না। মওলা কি বানাইলেন? আমার আল্লাহ একটু ইঙ্গিত দিয়ে দিলেন, এই মদনীবাসীরা, আনসার মুহাজিররা হুঁশিয়ার সাবধান, আমার নবী তোমাদের মতো সাধারণ কোনো জাত না। যে সাধারণ মানুষের কাছে অর্থের দরকার, শর্তের দরকার, সম্পদের দরকার, আমি আল্লাহ বলে দিলাম, ইয়া রাসূলুল্লাহ, আপনি ফেরত দিয়ে দিন, এক চুল পরিমাণ সম্পদ আপনি গ্রহণ করবেন না। উচ্চ আওয়াজ দিয়ে বলুন না সুবহানাল্লাহ। প্রমাণিত হয়ে গেল আমার মাহবুবে মুস্তাফা সুন্নিদের নবী কোনজন? আল্লাহ সুন্নিদের পক্ষে এসে এলান দিয়ে দিলেন, ইয়া রাসূলুল্লাহ, আপনার জন্য কি দরকার কি দরকার না, আমি মুনিব মাওলা যথেষ্ট বানিয়ে রেখেছি। উচ্চ আওয়াজ দিয়ে বলুন সুবহান। আরো জোরে বলতে হবে। একই আয়াত থেকে অসংখ্য তাফসীর বের হয়, অসংখ্য তাফসীর বের হয়। আল্লাহ তুমি নিষেধাজ্ঞা কেন দিলেন? আবার নিষেধাজ্ঞার মধ্যে রাজ কি রাখলেন? দেখা যাচ্ছে আমার প্রিয় রাসূল আল্লাহর কাছে পরিচয় চাইলাম, এমনই তোমার মাহবুবের একটু পরিচয় দাও। কোনজন? বলে যে খবরদার, তোমরা সাধারণ মনে করবে, আমার নবী সাধারণ নয়, অসাধারণ একজন। ইয়া আল্লাহ কেমন? বলে যে যেই নবীর পরিচয় দেখো, হরিসুন আলাইকুম বিল মুমিনিনা রাউফুর রহিম। আওয়াজ দেব না সুবহানাল্লাহ। আমার নবী উহুদের ময়দানে দন্দান শহীদ করতে পারে, তাইফের জমিনে প্রস্তর আঘাত দিতে পারে, তলোয়ারের আঘাত, বল্লমের আঘাত, নেজার আঘাত, তীরের আঘাত, জন্মভূমি ত্যাগ, উপবাস যাপন, অনিদ্রা যাপন, সব কষ্ট মুস্তাফা বরদাস্ত করতে পারে, কিন্তু উম্মতের চুল পরিমাণ কষ্ট আমার নবী বরদাস্ত করতে পারে। আমার নবী কি আমাদের মতন? আমার নবী কি দাদার মতন? আমার নবী কি মরা? আরো জোরে বলতে হবে। কিন্তু বন্ধুরা বাবারা আমার, দাড়ি পাগড়ি টুপি পাঞ্জাবি মিসওয়াক ডিনাওয়ালা কেমন করে বলে আমার নবী নাকি মরা? আর আল্লাহর কোরআন বলতে লাগলেন খবরদার, আমার নবীকে মরা বলা যাবে না। একটি আয়াত দিয়ে স্পষ্ট করে দিলেন, ওয়ামা আরসালনাকা ইল্লা রাহমাতাল লিল আলামিন। উচ্চ আওয়াজ দিয়ে বলবেন না সুবহানাল্লাহ। আলা হযরতের কলম পড়ে গেল, তু জিন্দা হে ওয়াল্লাহ, তু জিন্দা হে ওয়াল্লাহ, সুবহানাল্লাহ, তু জিন্দা হে ওয়াল্লাহ, তু জিন্দা হে ওয়াল্লাহ, মেরে চশমে আলম সে চুপ জানে ওয়ালে, মেরে চশমে আলম সে চুপ জানে ওয়ালে। আর বলবো না সুবহানাল্লাহ। নবী মরা না জিন্দা? আলা হযরতের লিখনির সময় কি নবী ছিলেন না? বলেন না, এলান দিচ্ছেন, সুবহানাল্লাহ বলবেন না? मैं मुजरिम हूँ आका, मुझे साथ ले लो। সুবহানাল্লাহ বলবেন না? मैं मुजरिम हूँ आका, मुझे साथ ले लो, के रस्ते में जा वो जाने वाले, के रस्ते में जा वो जाने वाले। আরেকবার বলুন না সুবহানাল্লাহ। चमक तुझसे पाते हैं सब पाने वाले, चमक तुझसे पाते हैं सब पाने वाले, मेरा दिल भी चमका दे चमकाने वाले। আরেকবার বলবেন না সুবহানাল্লাহ। এখন নবীকে যারা মরা বলে ওরা কি আমাদের দলে আছে? আবা কাবা পাগড়ি জুব্বা দেখতে বড় শান, মুনাফিকের বড় ভাই তারা দজ্জালের সমান। আবা কাবা পাগড়ি জুব্বা দেখতে বড় শান, মুনাফিকের বড় ভাই তারা দজ্জালের সমান। উপরে তার নামাজ রোজা দেখতে লাগে কতই সোজা, উপরে তার নামাজ রোজা দেখতে লাগে কতই সোজা, অন্তরে তার বিষে বড় ইবলিস ও শয়তান। প্রভু দয়াবান, আমার প্রভু দয়াবান, আমাদের বানাইল অতি ভাগ্যবান। প্রভু দয়াবান, আমার প্রভু দয়াবান, আমাদের বানাইল অতি ভাগ্যবান। এমন নবী দান করিল নাই তার সমান, যে নবীর গোলামিতে জান করো কুরবান। উচ্চ আওয়াজ দিয়ে বলবেন না সুবহান।
বাবারা দুরূদ পড়াচ্ছি না, নাতের কলিও বেশি না, শুধু মুদ্রা কথাটা টেনে আনতে লাগলাম। খবরদার বাতিল ফিরকার গোষ্ঠীরা হুঁশিয়ার সাবধান, যুগে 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 তোরাও থাকবি, সংস্কারকরা আছে। সুবহানাল্লাহ। ইমামের রব্বানী দরবার শরীফের পীর সাহেব আছে না নাই? পারবে? ঐক্যতার ডাক পড়ে গেলে আরে প্রস্তাবের মতন তারা উল্টিয়ে যাবে, নাউজুবিল্লাহ বলেন না, ঠিক কিনা বন্ধুরা? লালচার শিকার হবেন না, কারো কথার উপর কান লাগাবেন না, অহেতুক লিখালিখি করবেন না, ধৈর্য ধারণ করেন, সবর করেন। আকাবেররা কি আমাদের পরামর্শ দিচ্ছেন, ঠিক কি না? আরো জোরে বলতে হবে। এই জন্য একটি আয়াত দিলাম, নিজে গবেষণা করলাম, কি রে মাওলা তুমি এই কথা এলান কেন দিলে? বলে যে খবরদার, মদিনাবাসীদেরকে শিক্ষার জন্য বিশ্বের শিক্ষা দিয়ে দিলেন। খবরদার খবরদার, তোমরা মনে করলে আমার নবী স্বাভাবিক একজন মানুষ, বিয়ে শাদীর কারণে, সন্তান শহীদের কারণে, রক্ত দেখার কারণে, সমাজ নামাজের কারণে, বিয়ে শাদীর কারণে, প্রস্রাব পায়খানার কারণে, রাষ্ট্রনীতির কারণে, খবরদার খবরদার, এখনো পরিচয় মিলে নাই। কাল কিয়ামতের ময়দান বাড়িয়ে আমি আল্লাহ ঘোষণা দিলাম, আসা আইয়াবাসাকা রাব্বুকা মাকামান মাহমুদা। উচ্চ আওয়াজ দিয়ে বলবেন না সুবহানাল্লাহ, আরো জোরে। আরে হাসান রেজা সুন্নিদের নবী কোনজন? নবী কি দুইজন আছে? হেরমে পাক ভি আল্লাহ ভি কুরআন ভি এক। সুবহানাল্লাহ বলবেন না? হেরমে পাক ভি আল্লাহ ভি কুরআন ভি এক, কুছ বড়ি বাত থি होते जो মুসলমান भी এক। ঠিক কিনা বাবারা? এই জন্য বন্ধুরা, বাবারা, ভাইরা আমার, যুগে যুগে ফেরাউনের গোষ্ঠী ছিল, আবার মূসাও ছিলেন, সুবহানাল্লাহ বলেন না? নমরুদ, হামান, সাদ্দাদ ছিলেন, দুশমন রাসূলরা ছিলেন, এখনো আছে, কিয়ামত পর্যন্ত থাকবে কি থাকবে না? আর হযরতের কালাম মিট গয়া মিটতে হ্যাঁ, মিট গয়া মিটতে হ্যাঁ, মিট যায়েঙ্গে আয়দা তেরা, না মিটা है न मिटेगा कभी চর্চা তেরা। আরেকবার বলো না সুবহানাল্লাহ। আরে বেকুবের গোষ্ঠীরা, ইয়াজিদ কোথায়, বাতিলটা কোথায়? সত্যি নাশ হয়ে গেল। আর আমার মুস্তাফার শান আল্লাহর কোরআন বলে দিলেন, ওয়া লাকা যিকরা। উচ্চ আওয়াজ দিয়ে বলুন না সুবহান। আরো জোরে বলতে হবে। গতকালকে একটি প্রোগ্রামের মধ্যে বাধ্য হয়ে এলান দিতে হলো, অনেক বাতিল ফিরকার গোষ্ঠীরা মিলাদুন নবীর বিরুদ্ধে আলোচনা করতে গিয়ে বলে যে হুজুর এত পাগলামি করতে লাগলেন কেন? আমি বললাম কোনো পাগলামি করবো না। একটা উত্তর চাই, 1,24,000, 2,60,000, বেশি আর কম আল্লাহ নবী রসুল বানাইলেন। কোন নবীর গোষ্ঠী রসুলের গোষ্ঠীকে আর সময় আল্লাহর মেহমান বানায় নাই। একবার উত্তর দে বন্ধু, গাল ভরা দাঁড়িয়ে আছে, বড় পাগড়ি আছে, উত্তর লাগা দেখি একবার, আমার মাহবুব নবীকে আর সময় আল্লাহর মেহমান কেন বানাইলে? একটু জোরে বলতে হবে। উত্তর দেবেন কেউ? দেবেন না? 1,24,000, 2,60,000, বেশি আর কম আছে না? ওই একজন নবীকে আল্লাহ আল্লাহ মেহমান বানাইলেন, তা আমার নবীকে বানাবার কারণ কোথায়? তাহলে এক বাক্যে স্বীকার করতে হয় সুন্নিদের পক্ষে আল্লাহ আছে, কোন বাতিল ফিরকার পক্ষে আল্লাহ। আরো জোরে বলতে হবে। এই কারণে আমার আব্বার লেখা, বাতর ফিরকা বাতিল এক ফিরকা আহল নাজি है। সুবহানাল্লাহ। বাতর ফিরকা বাতিল এক ফিরকা আহল নাজি है, वो अहले সুন্নাতুল জামাত है वल्লাহ अल्लाह बाकी है, वो अहले সুন্নাতুল জামাত है वल्लाह अल्लाह बाकी है। আরেকবার বলুন না সুবহানাল্লাহ। ستفترق أمتي 73 ملة كلهم في النار إلا ملة واحدة قالوا يا رسول الله من هي الملة قال رسول الله صلى الله عليه وسلم ما أنا عليه وأصحابي। উচ্চ আওয়াজ দিয়ে বলুন না সুবহানাল্লাহ। আহলে সুন্নাত ওয়াল জামাতের পরিচয় আছে না নাই? আমাদের মাঝে নবী আছে না নাই? আমাদের নবী মৌলানা জিন্দা, আমাদের নবী গুনাহগার, আমাদের নবী মাইট্টা, আমাদের নবী গায়েব জানে না। আমার নবী কি পাওয়ারলেস? আমার নবী কি গুনাহগার? খবরদার খবরদার। তো আমাদের নবী কোনজন? তো জিসকা কোই সানি नहीं वो নবী হামারা, वो নবী जिसका कोई सानी नहीं, जिसका कोई सानी नहीं, वो नबी हमारा, है मुस्तफा की अज़मत का, मुस्तफा की अज़मत का हद है ना किनारा है, हद है ना किनारा है। আরেকবার বলবেন না সুবহানাল্লাহ, আরো জোরে বলুন না সুবহানাল্লাহ। দেখেন জিন্দাবাদ। দেখেন খলিফায়ে ইমামে রাব্বানি, ঠিক না? কত টাকা? এটা 5 কোটি টাকার চেয়ে বেশি না? আরো হেলালি সাহেব হুজুর খলিফা কার? আজকের মাহফিলে যিনি সদরে জলসা, পীরে তরিকত, রাহবরে শরীয়ত, পীরে মোকাম্মেল, আমিন বলেন না বাবারা, শেষ করে নাই তো আমার ভাইজান আরেকটা দিয়েছে আমাকে, আলহামদুলিল্লাহ বলবেন না? আপনারা বসে যান, মেহরবানি করে বসে যান, মজার খেলা শুরু হচ্ছে যে মাত্র। আরে বাবারে আসেন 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 বাবা, আমি ওখানে নয় এখানে আসবো যে আমার একটা এখানকার, সুবহানাল্লাহ বলেন না। ওলামায়ে কেরামদের হুজুরদের অনেক বক্তব্য আমি শুনেছি। এবার যখন চিন্তা ফিকির করতে গেলাম, কিরে সারা বিশ্বের জগতে মাওলা তুমি একবার উত্তর দাও, দামি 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 দামি, দামির মধ্যে কম সম্পদ নাই, দামের মধ্যে সেরা দামি কোনটুকু বানাইলে বলো? সুবহানাল্লাহ বলো। আমার ইউটিউব চার্জ করলে 2 বছরের মধ্যে পেয়ে যাবেন, কোনো তফসিল আসে না, আমাদের ছাত্রদের জন্য বের করতে হচ্ছে এগুলো। সুবহানাল্লাহ বলেন না। সেরা দামি কোন সম্পদ? অনেকদিন রিচার্জ করলাম, যখন এই আয়াতে কারিমা পেয়ে গেলাম, লাকাদ মান্নাল্লাহু আলাল মুমিনিনা ইয বাআযা ফীহিম রাসূলা। উচ্চ আওয়াজ দিয়ে বলুন না সুবহানাল্লাহ। মাওলা জানো না, মাও না, বাবাও না, প্রেসিডেন্ট না, পিএম না, মন্ত্রী না, সূর্য না, চন্দ্র না, মেঘমালা না, স্বর্ণ না, চাঁদিও না, রূপাও না, হীরার টুকরোও না, মৌলা কোনটুকু বানাইলেন? আমার আল্লাহ বলতে লাগলেন, খবরদার, আল্লাহর কোরআন খুলে দেখ, লাম তাকিদ কদ তাকিদ লাকাদ, আল্লাহ কি এহসান, সবচাইতে বড় মায়া, সবচাইতে বড় দয়া, সবচাইতে করে আমি আল্লাহ করে দিলাম। মৌলা কি দিয়ে? আদম বানাবার 14,000 বছর আগে আমার মাহবুবকে বানিয়ে লক্ষ লক্ষ বছর খুলে রেখে দিলাম, তোদের মাঝে দিয়ে দিলাম। 570 খ্রিস্টাব্দে 12 রবিউল আউয়াল সুবহে সাদেক সোমবার ঈদে মিলাদুন্নবী। আরো জোরে।
তাকবীর, নারায়ে রিসালাত, ওলামায়ে সালাম, ইমামের।